এটা হচ্ছে মগরা নদী। ঠিক মগরা নদীর পাশেই মাহবুবের গ্রীষ্মকালীন tomato প্রজেক্ট। গত সপ্তাহেই আমরা দেখে গিয়েছিলাম উনি মাচা বেড রেডি করছেন। দেখুন, মোটামুটি 5-6 দিন পরে আমরা আসলাম, এখন দেখি মাচার উপর দিয়ে পলি দিয়ে দিয়েছেন। উনি এখনও চারা লাগাননি। কতটা গুছিয়ে উনি এই চাষাবাদটা করেন। আসলে আমি যতই দেখছি ততই অবাক হচ্ছি। মনে হচ্ছে এই চাষাবাদটার মধ্যে একটা শিল্প আছে, আর্ট আছে। খুবই নান্দনিকভাবে এই কাজটি করা হয়। দেখুন, এখন কিন্তু এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। কত সুন্দর একটা, মানে ভালো লাগছে। এখানে প্রায় 3-4 জন কৃষকের প্রায় 7-8টি বেড রয়েছে, 7-8টি প্রজেক্ট রয়েছে। দেখুন, ওই যে ছোট যে ঘরটি দেখা যাচ্ছে, ওখানেই চারা তৈরি করা হয়। চলুন যাই আমরা একটু ভিতরে দেখি কি অবস্থা তার এই মাহবুব ভাইয়ের প্রজেক্টের কত দূর হলো, অগ্রগতি কতটুকু, উনি কবে চারা লাগাবেন, চারা রেডি করছেন কিনা বিস্তারিত একটু জানি। এই প্রজেক্টটি সম্পূর্ণ নতুন। বন্ধুরা, যারা নতুন মাটিতে এই tomato, গ্রীষ্মকালীন tomato চাষ করবেন, অবশ্যই মাটিটা প্রস্তুত করে নেবেন। মাটি প্রস্তুত বলতে এখানে মাটিতে এই যেটা এই জীবাণুনাশক অথবা মাটিটাকে পরিশুদ্ধ করা। পরিশুদ্ধ বলতে আপনার এখানে প্রতি শতাংশে 4-5 কেজি চুন দিতে পারেন, অথবা ব্লিচিং পাউডার দিতে পারেন আপনার এই অল্প করে, অথবা আপনার এক ধরনের কার্বোফুরান ওষুধ রয়েছে যেটা মাটির জীবাণু ধ্বংস করে, সেটা দিয়ে মাটি পরিশুদ্ধ করে নিতে পারেন। অবশ্যই এই ওষুধগুলো প্রয়োগ করলে চুন, ব্লিচিং পাউডার এবং কার্বোফুরান মাটিটাকে উলট পালট করে রোদে শুকিয়ে নেবেন ভালো করে।
তারপরে এখানে আপনি জৈব সার, যা যা সার লাগে সেটা মিশ্রিত করবে, মাটিটা রেডি করবেন। এই বিষয়গুলো আসলে আমাদের যারা প্রত্যন্ত অঞ্চলে কৃষকরা আছে এটা জানে, এটা এরা বুঝে। এটা কোনো রকেট সায়েন্স না যেটা আপনার এটা খুব যে করতে হবে তা না, এটা সবাই জানে। আমাদের গ্রামে গঞ্জের কৃষকরা এখন অনেক স্মার্ট, অনেক শিক্ষিত, তারা অনেক পড়াশোনা করে, স্টাডি করে, তারা ইন্টারনেট, গুগল এগুলো নিয়ে স্টাডি করে। এখন তাদের আসলে শিক্ষক বলতে গেলে ফেসবুক, ইউটিউব, গুগল, যে সামাজিক যে যোগাযোগ মাধ্যমগুলো রয়েছে এগুলোই। এখন তারা অনেকেই যে সশরীরে যে প্রশিক্ষণ নেওয়া, এগুলো তারা এখন নেয় না। যেমন আমাদের এই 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 ভিডিওগুলো দেখে অনেকেই এখন এই গ্রীষ্মকালীন tomato চাষাবাদ করছে। দেখুন, এই পাশে পলি দিয়ে রেডি করা হয়ে গেছে। এখন নিচের যে বেডগুলো এগুলো রেডি করা হচ্ছে। হয়তোবা উনি আসলে খুবই স্মার্ট একজন কৃষি উদ্যোক্তা, উনি ওনার প্রজেক্টে পর্যায়ক্রমে চারাগুলো লাগাবেন। আর এই অঞ্চলের কৃষকরা যারা এই গ্রীষ্মকালীন tomato চাষ করে, বাজারের বিষয়টা খুবই মাথায় রাখেন। তাদের কথা হচ্ছে আমরা চাষাবাদটা করব পর্যায়ক্রমে, ধারাবাহিকভাবে, আমরা একসাথে বাজারে উঠাবো না। একসাথে বাজারে উঠালে বাজারের আমদানি বেশি হয়, চাহিদা কম থাকে, যার কারণে যে এই উৎপাদিত পণ্যের মূল্য খুব একটা পাওয়া যায় না। তারা এখন পর্যায়ক্রমে গাছ লাগাচ্ছেন। এইভাবে ওনারা মোটামুটি আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাস পর্যন্ত চারা লাগাবেন। এতে হবে কি, টমেটোর যে বাজারটা একটা স্থিতিশীল পর্যায়ে থাকবে। অনেকে আমার কাছে জিজ্ঞেস করছেন যে নিচে যে বেডটি করা হচ্ছে এটা 8 ফিট, 8 ফিটের মধ্যে যে এই যে এই মাঝখানের যে খুঁটিটা রয়েছে, এই খুঁটিটা, পাশের যে খুঁটিটা রয়েছে এই খুঁটি এবং তিনটা খুঁটির মধ্যে দূরত্ব কেমন। আসলে এটা আপনার যেহেতু 8 ফিট বেড, 8 ফিটটাকে 3 ভাগ করে সেইভাবে এটা এই খুঁটিটা লাগাবেন। দেখুন, এখানে কিন্তু আজকে সারাদিন ধরে বর্ষা, তারপরে ওনার যে বেড রয়েছে বেডে বিন্দুমাত্র পানি নেই। কতটা পরিকল্পিত সাজিয়ে গুছিয়ে উনি এই কৃষিকাজটা করেন, খুবই সুন্দর, আসলে ভালো লাগে। এখানে আসলে আসলে আমার মনটা ভালো হয়ে যায়। এখানে কৃষকরা, এই অঞ্চলের কৃষকরা অত্যন্ত মেধাবী এবং পরিশ্রমী। দেখেন, এই একটা প্রজেক্টে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা বিনিয়োগ করা হবে। দেখুন, তবে একটা সুবিধা আছে, মাচা যদি আপনি একবার করে ফেলতে পারেন, এই একটা মাচাতে এই 4 থেকে 5 বার চাষাবাদ করতে পারবেন। মানে 4 থেকে 5 বছর এই মাচাটা টেকসই করবে। যেমন আপনার আগামী বছর এই মাচাতে তেমন খরচ হবে না, মাচাতে খরচ লাগবে না। মাচা তৈরি করতে যে এই যে লেবার খরচ হয়েছে সেটাও লাগবে না, শুধু জাস্ট মাত্র উপর দিয়ে পলি দিয়ে দিতে হবে। পলিটা নষ্ট হয়ে যায়। দেখুন, একদম ঠিক পর্যায়ক্রমে ঠিক এই যে দেখতেছেন যে জায়গাটা, পুরোটাতেই উনি এই tomato লাগাবেন ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে, একদম আষাঢ় শ্রাবণ ভাদ্র মাস পর্যন্ত উনি এইভাবে লাগাইয়ে যাবেন।
এই যে চারা যে ইয়াগুলো করে খুঁটিগুলা এটা।
বন্ধুরা, এখানে এই অঞ্চলের কৃষকরা এই টাইমে, বছরের এই টাইমে সবাই কিছু না কিছু কাজে সবাই ব্যস্ত থাকে। দেখুন, ওনারা গ্রীষ্মকালীন টমেটোর যেটা এই প্যাটার্নের মাচার জন্য যে এই বাতাটা আছে, সেই বাতাটা রেডি করছেন। দেখি আমরা যে বাতা রেডি করছেন এই ভাই, এখানে উনি এই এলাকার যারা কৃষক যে এই যে প্রজেক্টগুলো করেন, সেই প্রজেক্টের সব কাজ উনি করে দেয়। দেখি ভাইয়ের সাথে একটু জিজ্ঞেস করি। আচ্ছা ভাই, এই যে খুঁটিগুলো বানাচ্ছেন, এটা কিসের জন্য?
এটি চারা রোপণের জন্য।
চারা রোপণ কেটে কি ওই যে মাচা, এই প্যাটার্নের যে মাচা, এই যে ক্রস ভাবে যেটা লাগাই, এটা কি মাপ আছে কোনো?
মাচা। জি। হ্যাঁ হ্যাঁ, 5 ফিট।
5 ফিট না? বন্ধুরা, আজ আমরা জনাব মাহবুবের কাছে এই তার যে গ্রীষ্মকালীন tomato চাষ নিয়ে কিছু তথ্য জানবো। উনি এই মুহূর্তে ওনার প্রজেক্টটা কি পর্যায়ে আছে, উনি এখনো চারা লাগাননি, তবে পলি টলি দিয়ে বেড টেড রেডি করে ফেলছেন। তো ওনার কাছে জানবো। আচ্ছা মাহবুব ভাই, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার তো আসলে এত সুন্দর একটা প্রজেক্ট দেখে তো মনটা আসলে ভরে গেল। আপনি তো এখনো চারা লাগান নাই, অনেকের গাছের চারায় ফুল চলে এসেছে।
জি,
এই যে আপনারা যে একটু দেরি করছেন, এটা কারণটা কি?
এটার কারণটা হচ্ছে এখন আবহাওয়াও একটু খারাপ বোঝা যাইতাছে। তারপরে দেয়া এই <clears throat> যারা আমাদের এলাকায় অনেক কৃষক আছে, মানে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে বোঝা যাইতেছে সবাই যদি একসাথে লাগানো হয় তাহলে বাজার দরটা একটু কমে আসে। হ্যাঁ, তার জন্য আমি একটু ওয়েট করছি এবং আবহাওয়ার কারণে একটু ওয়েট করছি। হ্যাঁ, এখন আবহাওয়া খুব খারাপ, তাপমাত্রা নাই, হ্যাঁ, চারাগুলা শুকনা, ওইটা হঠাৎ করে যদি বেশি রসের মধ্যে পড়ে তাহলে চারা পচন ধরতে পারে।
ও আচ্ছা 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 আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন আবহাওয়াটা যদি এরকম বৃষ্টি বৃষ্টি থাকে তাহলে চারা খুব একটা লাগানো যাবে না, মানে একটু রোদ রোদ কিংবা একটু টান টান থাকতে হবে, তাহলে চারাগুলো পচার সম্ভাবনা থাকবে না।
না না, জি জি, একটু টান টান থাক, পচার সম্ভাবনা থাকে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি পর্যায়ক্রমে লাগাচ্ছেন, বাজারে যাতে একবারে চাপটা না পড়ে।
জি জি
আচ্ছা, ধন্যবাদ। আপনার এই যে আইডিয়াটা খুবই একটা মানে তথ্যবহুল একটা বিষয়। আচ্ছা, আপনি কি ইয়ের দেখতেছি পিছনেই তো আপনার মনে হচ্ছে যে চারা তৈরি শেড, চারা তৈরি করে ফেলছেন।
জি, চারা তৈরি করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, আপনি এবার কয় হাজার চারা তৈরি করছেন?
আমি 4000 চারা এই রানিং মানে তৈরি আছে আর কি,
4000 চারা একদম তৈরি করা আছে?
তৈরি করা আছে।
ও আচ্ছা আচ্ছা, আপনি টোটাল এবার চারা তৈরি করবেন কেমন?
6000।
6000। আপনার লাগবে কয় পিস?
আমার প্রায় ৫,৫০০ চারা আমার নিজেরই লাগবে, পুরাটাই আমার নিজের লাগবে।
ও আচ্ছা, পুরোটাই আপনার নিজের লাগবে? আপনার মানে মানে বিক্রি টিক্রি এবার করবেন না, অর্ডারও পান নাই,
না না, এবার না, এবার অর্ডার পাইছি কিন্তু অর্ডার রাখিনি।
অর্ডার রাখেন নাই, মানে চারাতে সেভাবে তৈরি করেনও নাই, অর্ডারও রাখেন নাই।
জি না, প্রথমে প্রস্তুতিটা এতটা নিছি না।
বন্ধুরা, আমরা এই মাহবুব ভাইয়ের যে চারা তৈরির যে শেড রয়েছে সেই শেডে একটু ঢুকলাম, দেখি উনি কতগুলো চারা রেডি করছেন। এগুলো চারা কি ইয়ের কাটা বেগুন না?
ওইটা হলো কাটা বেগুন। জি,
আচ্ছা আচ্ছা, পাশে যে আছে এটা কি?
ওইটা tomato চারা।
এটা tomato র চারা না?
জি, ওটা tomato.
ও আচ্ছা আচ্ছা, এটা কলম করা না?
আর ওইটি হলো কলম করা।
এটা কি রেডি হয়ে গেছে নাকি?
জি, ওটা কলম করা, ওটা রেডি।
রেডি হয়ে গেছে না? তো আপনি এইভাবে আপনার 5-6 হাজার চারা রেডি করবেন।
এটা জি জি,
ও আচ্ছা, এই পাশে কি এগুলো কি এই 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 tomato টার জাতটা কি ভাই?
ওইটাও tomato চারা। ওটা হলো বাড়ি 4।
বারি ফোর না?
জি, ওইটা হলো বাড়ি 8।
আচ্ছা আচ্ছা মাহবুব ভাই, একটা বিষয়, এই আবহাওয়াটা তো একটু মনে করেন যে এই মেঘ এই রোদ, অনেক সময় এই সারাদিন মেঘ থাকে, সারাদিন এটা রোদ টোদ থাকে না।
জি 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 জি
এই মুহূর্তে যদি গাছপালাতে এগুলো tomato তো খুব সেন্সিটিভ, একটা পানি জাতীয় একটা পানির পরিমাণটা বেশি গাছে, যদি পচারি লাগে যায় তাহলে সেই ক্ষেত্রে কি করতে পারে তারা?
জি জি জি, বেশি পচানি লাগিয়ে গেলে সঙ্গে সঙ্গে অ্যান্টিবায়োটিক দিতে হবে। জি, গাছের অ্যান্টিবায়োটিক দিতে হবে।
অ্যান্টিবায়োটিক, গাছের অ্যান্টিবায়োটিক। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তখন দেখা যায় যে কিছুটা রোধ হয়ে যায়, মানে পচাটা থামে যায়।
রোদ হয়ে যায় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি কোনো দু একটা ওষুধের নাম জানা আছে আপনার?
অবশ্যই ডাইটেমেন,
যেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা
এনিস্টার টপ।
আচ্ছা আচ্ছা
এনিস্টার টপটা হলো হায়ার অ্যান্টিবায়োটিক।
আচ্ছা আচ্ছা,
আর পচার জন্য ডাইটেমেনটাও কাজ করে, ছত্রাকনাশক।
ডাইথেমেন, এটা কি ছত্রাকনাশক জাতীয় না? ছত্রাকনাশক, অর্থাৎ
জি, তবে পচার জন্য অ্যান্টিবায়োটিক এই ইনস্টারটপটাই বেশি কাজ করে।
ইনস্টার টপ।
জি
ও আচ্ছা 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 আচ্ছা, আপনার এই যে তথ্যটা দিলেন, কৃষকদের একটা ভালো একটা ই দিবে।
আপনি তো এবার চারা বিক্রি করবেন না, এবার চারা বিক্রি করার মতোও নাই আপনার।
না, আমি এই বছর চারা বিক্রি না না, আমার ৬,০০০ চারা আমার নিজেরই লাগিয়ে পড়তেছে, তাইলে আমি কেমনে বিক্রি করবো?
আচ্ছা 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 আচ্ছা।
এরপরে আবহাওয়াও তেমন ভালো নয় বছর।
বন্ধুরা দেখুন, আপনারা যারা এই যে চারা তৈরির শেড করবেন, সেই শেডটাও অবশ্যই খুব পরিকল্পিতভাবে গুছিয়ে করবেন, যেন আপনার বৃষ্টির পানি ঢুকে এখানে চারাগুলোকে নষ্ট না করতে পারে। এবং যে গ্রাফটিং করবেন, গ্রাফটিং করার পরে গ্রাফটিংয়ের যে চারাগুলো রয়েছে অবশ্যই ছায়াযুক্ত জায়গায় রাখবেন, রোদে রাখবেন না। একটু মেঘ মেঘ ভাবটা চলে যায়, তারপরে চারা লাগাবেন।
জি জি, হ্যাঁ, সঙ্গে সঙ্গে চারা লাগাই দেয়।
ও আচ্ছা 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 আচ্ছা। মাহবুব ভাই, আরেকটা বিষয় একটা জানতে চাচ্ছি।
জি
এই যে অনেকে আমাদের এই ভিডিওগুলা বিভিন্ন দেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেকেই দেখে, আপনার ভিডিও দেখছে, অনেকেই কমেন্টস করছে, আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, আপনার কাছে পরামর্শ নিতে চাইছে।
জি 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 জি,
আপনার কাছে যদি পরামর্শ নিতে চায় তাহলে কি আপনার সাথে কি কথা বলতে পারবে একটু এই চাষের বিষয়ে?
অবশ্যই কথা বলতে পারবে। জি, কথা বলতে
সেই ক্ষেত্রে কিভাবে পাবে আপনাকে?
তো ফোন নাম্বার দিতে হবে।
ফোন নাম্বার কি আপনার মুখস্থ আছে?
জি জি, দেওয়া যাবে।
মুখস্থ থাকলে একটু দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তাহলে।
01631 793804।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে কল করলে আপনার কাছ থেকে মোটামুটি পরামর্শ।
হ্যাঁ, পরামর্শ পাওয়া যাবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে অনেকেই এই মাচাটা তৈরি করতে, এই যে গ্রীষ্মকালীন মাচা বেড এগুলো তৈরি করতে তার একটু মানে মানে এই সমস্যা হয়, তারা আমাদের কাছে পরামর্শ চাচ্ছে।
জি জি,
সেই ক্ষেত্রে যদি আপনি একটু বলে দেন তাহলে একটু ভালো হয় মাচা টাচার বিষয়ে। আপনি কি লোক দিয়ে সহযোগিতা করতে পারবেন?
লোক দেওয়া সহযোগিতা তো দূরে হইলে করা যাবে না, আর কাছে দিতে হইলে তো লোক দিয়ে সহযোগিতা করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমাদের এই অঞ্চলের আশেপাশে হইলে মোটামুটি লোক দিয়ে করা যাবে, আর দূর দূরান্ত হলে
হ্যাঁ, করা যাবে। দূর দূরান্ত হইলে তো করা সম্ভব না।
না না, কেউ যদি মনে করেন যে আপনার এখান থেকে লোক নিয়ে গেল, থাকা খাওয়ার ব্যবস্থা করে দিল, তাহলে কি সমস্যা আছে?
জি জি, ওইটা তো লেবার তো অনেক দূরে যাইতে চায় না, যাইতে চায় না, এই সমস্যা হলো।
যাইতে চায় না? না, আচ্ছা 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 আচ্ছা। তো মাহবুব ভাই, এত ব্যস্ততার মাঝে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।